বৃষ্টির মধ্যে আমরা চলে গিয়েছিলাম এই ম্যাডামের বার্থডে shopping করতে, কিন্তু আমরা এখানে বার্থডে shopping না করেই বাড়ি চলে এসেছি। এখানে আমাদের প্রাইভেট ট্রেনও চলে এসেছে আমাদের নিতে। ট্রেনে উঠে গরমে হাওয়া খাচ্ছিলাম, এদিকে প্রীতি বলছে আমাদের কালো দেখতে লাগছে, ক্যামেরাটা এদিকে ঘোরা, মানে ফর্সা দেখাতেই হবে, আমরা যে আসলে কালা সেটা মানতে রাজি নয়। এখানে আমরা চলে গিয়েছিলাম shopping মলে। shopping মলে গিয়ে একটু ঢং করছিলাম, যেটা আমাদের সব জায়গারই ম্যান্ডেটারি কাজ, ঢং করা। বা এখানে একটা অ্যাকচুয়ালি কানা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু চেষ্টা করার দরকার নেই, আসলেই আমরা কানা। এখানে যেখানে একটা বসার জায়গা পাবে, জাস্ট বসার জায়গা পেলেই হলো, বসতে হবে। এখানে তো আমাদের মুরগি জামার নিচে ঢাকা পড়ে গেছে। আর এখানে আমি এই জামাটা দেখছিলাম, এই জামাটার প্রাইস ছিল 999, মানে এই তাঁবুর মতো কাপড়ের জামার দাম ছিল 1000 টাকা। তো সেটাই আমি দেখাচ্ছিলাম। আর এখানে আমাদের মুরগি সব জায়গায় গিয়ে খালি গা চুলকে বেড়ায়, চুলকানি স্বভাব আছে। তারপরে এখানে আমরা বেসিক টি শার্টগুলো দেখছিলাম। টি শার্টগুলো দেখতে ভালো ছিল, অনেক ভ্যারাইটি ছিল, আর দামগুলোও সব ঠিকঠাকই ছিল, 200 থেকে 300-এর মধ্যে ছিল। এখানে আমাদের মুরগি আবার একটা নিজের থেকে বড় সাইজের টি শার্ট চুজ করেছে। এমনিতে তো আমরা নর্মালি মলে এসির হাওয়া খেতে যাই, হাওয়া টাওয়া খেয়ে বাড়ি চলে আসি, কিন্তু সেই দিন আমরা shopping করেছিলাম, shopping করেই বাড়ি এসেছি। shopping শেষ করে আমরা একটু গিয়েছিলাম লেন্স কার্টে। তারপরে আমরা চলে গেছিলাম খেতে, আমাদের ফেভারিট কাজ। এমনিতেও খাওয়া ছাড়া আমাদের লাইফে কোনো সেরকম কাজবাজ নেই। আর এখানে পিৎজা দেখে তো এদের জিভ থেকে নাল ঝরে ঝরে পড়ছিল, সেই নাল ঝরা দেখে আমিও একটু পিৎজা ট্রাই করলাম। কিন্তু এটা হচ্ছে আমার পিৎজা খাওয়ার পরের অনেস্ট রিয়াকশান, মানে এতটাই বাজে খেতে ছিল পিৎজাটা। তারপর এখানে আমরা অর্ডার করেছিলাম এটা ক্রিসপি চিলি বেবিকর্ন এরকম টাইপ কিছু একটা ছিল, এটাও প্রচণ্ড বাজে খেতে ছিল। মানে এইখানে তো আমি এই জীবনে ফার্স্ট টাইম গেছি আর এই লাস্ট টাইম, আর তো কোনো দিনও যাব না। তারপর আমরা আমাদের ফেভারিট ড্রিঙ্ক খেতে খেতে হাঁটি হাঁটি পা পা করতে করতে বাড়ি চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, বাই।